যখন ইলেকশন আসে তখনই এই বিষয়গুলো খুব ভালো লাগে, সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই একসঙ্গে আড্ডা দিচ্ছি। ইলেকশন তো আসলে 28 তারিখ পর্যন্ত, এরপরেও তো আমাদের একসঙ্গে কাজ করতে হবে। আমাদের প্যানেলকে ভোট দিবেন, আপনাদের ইচ্ছাতেই কিন্তু আমরা ইলেকশন করছি। এটা একটা মিলন মেলা, এটা আমাদের সব শিল্পীরা একত্রিত হচ্ছি। এটা আসলে একটা অন্যরকম ভালো লাগা। অনেক সিনিয়রদের সাথে কাজ করা হয়নি, তাদের সঙ্গে দেখা হচ্ছে, অনেকের সাথে কাজ করা হয়েছে অনেক দিন যাবৎ গ্যাপ, তাদের সঙ্গে দেখা হচ্ছে। এটা আসলে ইলেকশন কেন্দ্রিক এই যে এই একটা মাস মানে খুব ভালো লাগে, সবাই একত্রিত হওয়া যায়, একসঙ্গে আড্ডা দেওয়া, বড়দের সাথে ছোটদের সাথে সবার সঙ্গে দেখা হচ্ছে। তো এইটা খুব ভালো লাগার একটা সময় আর কি, আমার সব সময় ভালো লাগে। এবার ইলেকশন করছি বলে নয়, মানে যখন ইলেকশন আসে তখনই এই বিষয়গুলো খুব ভালো লাগে, সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই একসঙ্গে আড্ডা দিচ্ছি। ইলেকশন তো আসলে 28 তারিখ পর্যন্ত, এরপরেও তো আমাদের একসঙ্গে কাজ করতে হবে। আর আমি তো এটা আমার সেকেন্ড ফ্যামিলি, আমি আমার যে ফ্যামিলি আছে তার থেকে বেশি সময় আমার এই ফ্যামিলির সঙ্গে দেওয়া হয়, because আমি কতক্ষণ আর বাসায় থাকা হয়, ম্যাক্সিমাম টাইম শুটিং থাকলে দেখা গেছে এই জায়গায় ডাবিংয়ে একসঙ্গে দেখা হচ্ছে, শুটিংয়ে দেখা হচ্ছে। সো দেখা গেছে যে তারাও তো আমার আরেকটা পরিবার। সো পরিবারের সাথে পরিবার, এটা আসলে একসঙ্গে, এটা আসলে বলবো যে সবাই একত্রিত হচ্ছি, ভালো লাগছে। ইলেকশনটা আসলে একটাই যে রমরমা পরিবেশ, <clears throat> দেখতে ভালো লাগছে। তো আমি বলবো আমার ভোটার ভাই বোনদের দোয়া করবেন, ইনশাল্লাহ আমাদের প্যানেলকে ভোট দিবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের ইচ্ছাতেই কিন্তু আমরা ইলেকশন করছি, because আপনাদের ইচ্ছা ছিল আমাদের প্যানেলটা নিয়ে, আপনারা আশাবাদী ছিলেন আমাদের ভোটার ভাই বোনেরা। সো এই জন্যে ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।